নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। সকাল সকাল উঠেছি, উঠে স্নান টান করে নিয়েছি, করে ওষুধ খেলাম, ওষুধ খেয়ে তারপরে চা বিস্কুট খেয়েছি। খেয়ে দিয়ে এই মেয়ে, বড় মেয়ে বেরোবে, আর আমি এই যে বসে আছি। ভাত ডাল বসাবো, ভাত ডাল হয়ে গেলে বড় মেয়েকে কিছু করে দিয়ে দেবো। তা চলো, বড় মেয়ে খাবার নিয়ে চলে গেল, ওকে খাবার টাবার গুছিয়ে দিলাম। আর এই যে আমি বসে আছি, এখন ভাত হয়েছে। আর আজকে করেছি তেঁতোর ডাল করেছি উচ্ছে দিয়ে, করলা দিয়ে, উচ্ছে না করলা দিয়ে তেঁতোর ডাল করেছি, ভাত করেছি। আর করলা ভাজা রেখেছি একটু, আর ভাতে আলু সেদ্ধ দিয়েছি ছোটো মেয়েকে খাওয়াবো বলে। ছোটো মেয়ে খেয়ে চলে গেল পড়াতে, আর বড় মেয়েও বেরিয়ে গেছে। তোমাদের দাদাভাই আসলো, দাদাভাইও খেয়ে গেল, ডাল ভাত খেয়ে বেরোলো। আর ডিম নিয়ে চলে এসছে, এদিকে ডিম আলু সেদ্ধ হয়ে গেছে, এটা তরকারি করব। তা চলো, তরকারিটা তো বানাতে হবে। ডাল হয়ে গেছে, যেহেতু তেঁতুর ডাল করেছি, তার সঙ্গে আবার উচ্ছে ভাজা, যেহেতু তেঁতুর ডালে উচ্ছে দেবো বলে করলা দেবো বলে কটা আবার রেখেও দিয়েছি ভাজা, কেন ভাজা খেতে সব ভালোবাসে, আমার বড় ভালোবাসে, আমিও ভালোবাসি। আমি তো করলা বা উচ্ছে ভাজা করতে করতে খেয়ে নিই, ভীষণ ভালো লাগে। তাও করেছে, করে রেখেছি, ডাল দিয়ে খাওয়া হবে। আর এখন এই ওরা খেয়ে টেয়ে চলে গেল, আর সব কাজ মোটামুটি অনেক কাজ ছিল সব সেরে নিলাম। সেরে টেরে এখন এই যে ডিমের তরকারি করব। আলু ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে রান্না করব। চলো, মোবাইলের স্ক্রিন গার্ড লাগালাম দুটোতেই, দুটোই দেখলাম ফেটে গেছে। আর কাঁচরাপাড়ায় গণেশ সেটার থেকে লাগিয়ে নিয়ে এসেছিলাম, দুটো মানে 150 টাকা নিয়েছিল, একটার সাথে একটা ফ্রি, দুটোই দেখছি ফেটে গেছে। কী বলবো, সস্তা দুরবস্থা, এই তো হয়। দেখো এখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, আর এইদিকে আলু সেদ্ধ রেখে দিয়েছি, এদিকে ধনেপাতা কেটে নিয়েছি, পেঁয়াজ টমেটো, আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর মশলা তো এটার মধ্যেই রাখা আছে। চলো আগে ডিমটা ছাড়িয়ে নিই। ডিমটা ছাড়িয়ে নিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে, ডিমটা একটু ফাটিয়ে নেবো আর তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দিলাম ডিমটা, আর নুন তো আগেই দিয়ে দিয়েছি অল্প, আর একটু নুন দিয়ে দিচ্ছি ওপরটা দিয়ে দিলাম। এবার হলুদ দিয়ে দেবো।
দেখো জিরে দিলাম আর লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে নাড়াচাড়া দেবো। ডিমের তরকারিটাও এবার আমাদের অনেকদিন পর হলো। দাদাভাই নিয়ে আসলো, মাছ পাইনি, মাছ পেয়েছিল খুব একটা ভালো না, কিন্তু এত দাম মাছের। দাদাভাই বললো না, থেকে ডিম নিয়ে নাও, সবাই দুটো করে ডিম খেয়ে নেবে, হয়ে যাবে। টমেটোটাও দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দেবো। দেখো এখানে মশলা নিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো আছে, জিরের গুঁড়ো আছে, লঙ্কার গুঁড়ো আছে, হলুদের গুঁড়ো আছে, নুন আছে, আদা বাটা রসুন বাটা আছে, আর একটু গরম মশলার গুঁড়ো আছে। সব মিলে দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু মশলা নেই, তোমরা বুঝতেই পারছো, অল্পই দিয়েছি, খুব বেশি দিইনি, এত বেশিটা দেওয়াটাও ঠিক না। দেখো ডিমটা দিয়ে দিলাম, ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা দিয়ে কষিয়ে নিই, খুব সুন্দর লাগবে। একটু ধনে পাতাও রেখে দিয়েছি কেটে, দিয়ে দেবো।
জল দিয়ে দিলাম, দেখো এবার একটু ফুটুক। দেখো হয়ে গেছে, হয়ে গেল রান্না বান্না। এবার বসলাম, এসে গেছে তোমার দাদাভাই, এবার খাবার খাবো। খেয়ে দিয়ে একটু রেস্ট নিলাম, নিয়ে উঠেছি। এবার এই যে চা হবে বলে নিয়ে চলে এসছে তোমার দাদাভাই, এখন চা বানাবো, চা বানিয়ে খাবো, এই হলো কাজ। এখানে দুধটা বসিয়ে দিয়েছি, আর এদিকে চা পাতা চিনি নিয়ে নিচ্ছি। দুধটা একটু ফুটলে দুধ নিয়ে নেবো। চাটা ফুটে গেছে। একটু যাচ্ছি আমি আর ছোটো মেয়ে আরাধ্যাদের বাড়িতে যাই, দেখি একটু ব্লাউজ বানাবার দেওয়ার ইচ্ছে আছে, এখন দেখি কতটা বানাতে পারে। যাই চলো।
আমি এই তো চালাবো।
এই যে আরাধ্যাদের বাড়িতে এসেছি, আরাধ্যা আমার সাথে কথাই বলছে না। একটু হাই বল।
হাই।
হ্যাঁ হাই বললি, আর একটু ভালো করে কথা বল, বাড়িতে গেলে তো অনেক কথা বলিস।
ভালো ইনকাম করছে বলে এখন শাড়ি কিনছে। ইনকাম করছে ভালো না, যখন শাড়ি কিনছে।
আরাধ্যা আবার রিলস বানাবি নাকি?
আবার রিলস করে নাকি আমাদের বাড়িতে গেছিল ওই পুজোর দিন।
কেন? বাড়িতে চলে এসেছি আরাধ্যাদের বাড়ির থেকে এসে ওখান থেকে ঘুগনি নিয়ে আসা হলো। ছোটো মেয়ে ঘুগনি নিল, আমি ফুচকা নিলাম, নিয়ে বাড়িতে চলে এসেছি। খাবে কখন খাবে দেখো, 10টা বাজে। দেখো কারা কারা খাবে চলে আসো। এই দেখো জল, আহা হা হা।